পাত্রপাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়, পছন্দ জীবনসঙ্গী পেয়ে যাবেন। দেখুন ও যোগাযোগ করুন, একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। প্রতিদিন নিউ আপডেট প্রতিদিন নিউ আপডেট পাবেন। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার প্রত্যেকের কাছে করে দিন, যাতে আপনাদের প্রত্যেকের উপকারে কাজে লাগে।
এই পাত্রের জন্য পরিবার থেকে সুপাত্রী খুঁজছে। একটিমাত্র সন্তান, নাম Shubham Chakraborty, date of birth twenty eight five nineteen ninety two, caste Brahmin, গোত্র ভরদ্বাজ, আদিবাড়ি Howrah, present location New Town, Kolkata, company name Capgemini, post team manager, job location Kolkata, annual income আঠেরো থেকে কুড়ি লাখ। এই পাত্রীর জন্য পরিবার থেকে সুপাত্র খুঁজছে, গন্ধবণিক সুপাত্র চাইছে। Name Payel Dutta, address Hooghly Tarakeswar, qualification M S C in food and nutrition, internship from M R I hospital, currently preparing for C G L government jobs, date of birth two eleven nineteen ninety six. সমস্ত পাত্রপাত্রীরা যারা যোগাযোগ করতে চান আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, আপনাদের জন্য সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। আমরা থেকে বিবাহ করানোর ব্যবস্থা করানো হয়। তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার প্রত্যেকের কাছে করে দিন।